জায়গা। দেখুন, আজকে আলেম ওলামাদেরকে এক ধরনের বাইনারি জায়গায় পৌঁছায় দেওয়া হয়, যে আলেম মানে হচ্ছে তিনি নির্দিষ্ট কিছু গণ্ডির মধ্যে থাকবেন। এখানে আমাদের উপদেষ্টা মহোদয় আছেন, যখন উপদেষ্টা, ধর্ম উপদেষ্টা বা ধর্ম মন্ত্রণালয় নামক একটা বিষয় সামনে আসে, তখনই একজন আলেমকে প্রয়োজন হয়, হ্যাঁ এখানে একজন আলেমকে লাগবে। কিন্তু আমার যখন পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রসঙ্গটা আসে, আমার যখন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রসঙ্গ আসে, তখন কেন কোনো আলেমকে প্রয়োজন হয় না? তখন কেন আলিয়া মাদ্রাসার কাছে এই সার্ভিসটা চাওয়া হয় না যে হ্যাঁ, এই রাষ্ট্রের সমাধানের জন্য একজন স্বরাষ্ট্রমন্ত্রীও আলিয়া মাদ্রাসা থেকে পড়ে তিনি হতে পারেন এবং তিনি সমাধান দিতে পারেন। এখন এটা যদি বলেন যে অসম্ভব বা বাংলাদেশের সিস্টেমে সম্ভব না, তাহলে ইসলামটা আসলে কি শুধুমাত্র কিছু গণ্ডির মধ্যে থাকার জন্য এসেছে? কোরআন কি শুধু কিছু গণ্ডির মধ্যে থাকার জন্য এসেছে? আলিয়া মাদ্রাসায় কিছু বুঝ দেয়া অথবা কিছু মানুষকে সান্ত্বনা দেওয়ার জন্য প্রতিষ্ঠিত হয়েছে? নাকি সত্যিকার অর্থে রাষ্ট্রের প্রত্যেকটা সমস্যাকে আইডেন্টিফাই করে সেটা সমাধান দিতে পারবে যারা আলিয়া মাদ্রাসায় পড়বে, যারা মাদ্রাসা থেকে পড়বে, যারা আলেম হবে, তাদের কাছ থেকে সেটা আসবে। তো এই বিষয়গুলো আমাদের সমাধান হওয়া দরকার বলে আমি মনে করি। এবং আলিয়া মাদ্রাসার যে যুগোপযোগী শিক্ষা ব্যবস্থার সাথে তাল মিলানো এবং পৃথিবী আজকে যে জায়গাটাতে যাচ্ছে সে জায়গাটাতে আমাদেরকে যাওয়ার জন্য অবশ্যই পদক্ষেপ গ্রহণ করতে হবে। আলহামদুলিল্লাহ, সকল বক্তারা এই কথাটা বলেছেন যে শুধুমাত্র আলোচনার মধ্যে থাকলে হবে না, এটাকে এখন মাঠের জায়গায় নিয়ে যেতে হবে।